Hello guys, it's me ADNAN, welcome to my YouTube channel. আশা করি ভালো আছেন। আজকে আমরা আখতা ধরে চাচা বাতি যার লগরে একজন মিলিয়ে আমরা কইছে আম চুরি করে খাইতাম। আর মালিক আমরা লগে উচিত নি, আর আম চুরি করে খাইতে আলাদা একটা স্বাদ লাগে। আর আমরা সিলেটি হলে আলাদা করে মালিকরে লইয়া আমরা যে জিনিস খাই চুরি করি, এই জিনিসটা আমার আমরা কাছে যে ভালো লাগে। আর আমরা বাকি যে আমরা প্রসেসিং করছি এগুলো আপনারা দেখবা আর দেখেও আপনারা কমেন্ট করবা যে আমরা ভিডিওটা খিলে হয়েছে। বাট আর আপনারাও যে চেষ্টা করবা ওলা মালিকের লগে লইয়া বা একটা জিনিস চুরি করে খাওয়া, এটা আলাদা একটা ফিল লাগে। খাওয়া জিনিসগুলা খুব আলাদা একটা জিনিস। বাট আমরা ডাব চুরির মিশন কমপ্লিট না করতে পারলে আম কিন্তু মিশন কমপ্লিট করছি। আবার আমরা আরেকটা পজিশন আছে, আর দুই তিন দিন বাদে আমরা এই পজিশনও যাইমু। আর আপনারা চিন্তা করিয়া দেখবা, আর আমরা যে ক্লিপ অগুন অগুন আপনারা দেখবা।
আমরা গাছ
মিশন ডান।
হয়তো
আমাদের ব্ল্যাক মিশন ডান।
আর হয়তো আমরা আম গাছ।
চুরি করে খাইতেও গাইস ভালো লাগে।
সেরা লাগে গাইস, নিজের কাছে।
হ্যালো গাইস, কিতা খবর? আশা করি ভালো আছেন। আজকে আমরা গেছিলাম কি মিশন কমপ্লিট হওয়ার লাগে হইলাম আপনার লগে শেয়ার করে আমরা আম মিশন কমপ্লিট করছে, বুঝছেন নি? মালিকও আমরা লগে, মালিকটাও আমরা চাচা, বুঝছেন নি? আর মালিক আমার সাইজ তো আর দেখা কত বড়, আর বড় বড় আছিল তার তো রাতকুর মাঝে বোঝা যায়। আর বড় দুই তিনটাও আছিল, আর ছোটো ছোটো কয়টা মিলাইয়া আমরা করছি। আর আমরা আম মিশন কমপ্লিট করা বাদে আশা আছে আর বড় একটা কমপ্লিট করা। তখন আমরা যাই আর কি দইতাম, আর দইয়া আর আপনারা সামনেও দেখা যাইব কিলা ওকে আমরা কতটা আম। আর আমরা আবদুল্লাহ সহযোগিতা করছেন, আমরা বানানি সাহায্য দিছেন। আমরা বইয়া খালি আদেশ করছি আর তাই জিও করছেন, বানাইছেন, খুব সুন্দর লাগছে। তাই ন আমরা লগে হেল্প করছেন এবং তাই যে আমরা লগে যে লগে আসলা ওখানে সুন্দর লাগছে। আমরা ওখানে মিলিয়ে তিনজনে মিলিয়ে যে একটা মিশন কমপ্লিট করছে। ও আমার চাচা মালিক তাই আর ও আমার আবদুল্লাহ তাই নকলতা কমপ্লিট করছে না। আমরা লগে আসলাম পাহারা দিছে, বুঝছেন? আমরা আলাদা একটা জিও আইছে। আর এটা আমরা মিশন কমপ্লিট করার লাগিয়ে এক সপ্তাহ আগে বাড়ছাই আর
আমি তখন বুঝছি আমরা আমার নিজের কাজ তারা আম চুরি খাই খাইলাম। তারপর মানুষের টাকা উল্টে আমি নিজে নাম মানুষের গাছ আম তখন নিতে গিয়ে সরম লাগে, মানুষের মাত নিলাম হাসি উঠে। তো কিছু
আর আমরা এই মিশন কমপ্লিট করার লাগে এক সপ্তাহ আগ থেকে বাড়ছে আর যে এই মিশনটা কিলা কমপ্লিট করা যায়। আর অবশেষে আমরা মিশন কমপ্লিট করছি। আমরা ডাব চুরি না করতে পারলে আমরা আম কিন্তু মিশন কমপ্লিট করছি। আর এটা খুব ভালো লাগে বুঝছেন না, আম চুরি করে খাইয়া কে ভালো লাগে আমরা। এখান কিন্তু আমরা খুব আগ থাকি প্ল্যান করছি, আর এগুলো আমরা হঠাৎ করে এক সপ্তাহ আগে প্ল্যান করছি যে আমরা হলে জো করতাম। আর আমরাও এখন মানুষ মিলাইতাম পারি না, লগে খেয়ে রাখতাম, বাট কইলাম তাই আমরা আম এক গাছও আছে, ও গাছও কম।
লাখান খে খে খাই আপনারা কইবা কমেন্ট কমেন্টও। আর আমরা ডাব চুরি করতাম না পারলেও আমরা আম মিশনও কিন্তু সাকসেস। আর দোয়া করবা বড় একটা জো সাকসেস করতাম, মিশন কমপ্লিট করতাম। আর আপনারা দোয়া করবা কিন্তু সব সময়।
ও এক গাছও আছিল, আর ও গাছ থেকেও আর ও মালিক ও মালিকের কাছ থেকেও আমরা কাম করেছি।
ইনশাল্লাহ সামনে সামনে দিয়ে আমরা আগাইলাম।
আজকের যে মিশনটা খুব সাকসেসফুল জো করছি।
আর যদি।
আমরা এক সপ্তাহ থাকি যে গবেষণা করে সাকসেস করা যায় এগুলা, বাট আমরা আজকে মিশন সাকসেস করছি। আর আমরা বেশি কষ্ট লাগে যে আমরা কাটা প্রবাসী চাচাই আছেন, আর আমরা ক্যামেরাম্যান চাচা আছেন, আমরাও আছি, আমরা সবাই মিলিয়া চাই একটা বড় একটা জো দিতাম আপনারা, বাট আমরা সময় দিকে জো দিতাম পারি না, আমরা খুব বিজি একটু হয়ে যাই। আর আমরা চাইমু আপনার সামনের সপ্তাহ পারি আর এর বাদের সপ্তাহ পারি আপনারা ভালো একটা জিও ভিডিও বা একটা মিশন কমপ্লিট করিয়া দেখাইমু। আর আপনারা লগে থাকবা। আর আমরা আব্দুল্লাহ খুব সুন্দর করে জিও
আর আমরা আবদুল্লাহ কিন্তু খুব মন সহকারে তাই জিও করা আমগুন চুলাইরা এবং আম কাটার আমরা টার্গেট দিছে আধা ঘন্টার ভিতর হলতা শেষ করিলাম। আমরা হলতা কমপ্লিট করতাম আর তাই জিও করা খুব গুরুত্ব সহকারে তাই জিও আমগুন চুলাইরা। বাট আমার আমরা কাছেও ভালো লাগে আমার সাইজ দেখিয়া, আমার সাইজ যে তাই গাছও উঠিয়া যে করতা করছেন যে ওখানেও আমরা কাছে লাখ লাখ শুক্রিয়া আদা করি। আর তাই যে গুরুত্বপূর্ণ সহকারে যে আমরা লগে সাহায্য করছেন যে ওখান তানরে আমরা কৃতজ্ঞতা জানাই। আর আমরা যে আমর মিশনগুলা আম আপনারা খান কিনা না আমরাও জানাইবা। আরও দেখতে পারা বার্মিসও আছে, আমরা আমর লগে বার্মিসও দিছি, বুঝছেন, বার্মিসও দিছি। বার্মিস দিলে আলাদা একটা টেস্ট হয়, আর ও টেস্টটা কিন্তু খাইতে কিন্তু আমরা কাছে যে ভালো লাগে আপনার। আর আমরা দিয়ার জিও বার্মিস এগো দিলে আলাদা একটা টেস্ট হয়, আপনারাও দিয়া দেখবা। আর আমরা মশলা মশলা কিতা ওটাও আপনারা দেখবা একটু বাদে। আর ও মশলাও কিতা আছিল, গুঁড়া মরিচ শুকনা মরিচ গুঁড়া আছিল। আর দেখতে পারা যে সুন্দর করে আমরা আবদুল্লাহ সুন্দর করে খাচিং পিচিং করিয়া জিও করা। আর আমরা শুকনা মরিচ আছিল, লবণ আছিল, বার্মিস আছিল। আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করছি। শুকনা মরিচ দেখতে পারা, আর শুকনা মরিচের গুঁড়া, বার্মিস, লবণ আছিল। আমি যে বার্মিস একখানো করি আর আলাদা একটা সুন্দর লাগছে যে সকলটা একখানো করে আমরা সাকসেসফুলি সকলটা করতাম।
বার্মিস দিয়ার আমি আর আমার লোভ আছে মুখ, বুঝছেন, যে মজার আচার হইব আপনারা খাইবা। আমরা আইটেমগুলা দেখে দেখো খালি জাস্ট ওয়াও।
আর আমরা জিপ জিপ্পাত খালি জিও টটপটে করে, বুঝছেন? আর খালি আমরা জিও করি আর টেঙ্গা কত জিও খাইতাম। আর আমরা তিনজনের মাঝেও আমরা টেঙ্গা খাওয়া পাটি, বুঝছেন? সব টেঙ্গা খাই আমরা। আর আমর টেঙ্গার যে যে কোনো টেঙ্গা হোক, আমরা কিন্তু খুব আশা করে খাই। আর আমরা আপনারাও খাইবা। আর আমরা যে জিও করছি যে উকনা মরিচের গুঁড়া, লবণ আর বার্মিস বলাইয়া সব ও যে একটা কইছে ওটা সবটা বলাইয়া দিলাইলে আপনারাও খাইতে পারবা খুব সুন্দর করে। আর আমরা কালার কিন্তু সেরা হয়েছে, বাট আমরা লাস্টে লবণ একটু মশলা কম হয়ে গেছে, আম বেশি হয়ে গেছে, বুঝছেন নি? ও আমরা একটু জিও হয়ে গেছে, মজা একটু কম হয়েছে।
আমরা শুকনা মরিচ গুঁড়া দিছি আর লবণ দিছি, আর লগেও তা গুঁড়া মরিচ দিছি আর বার্মিস দিছি। আপনারাও দিয়া দেখবা, কিন্তু টেস্ট কিন্তু আলাদা।
জাল জাল হয়েছে নি, জাল হয়েছে মরিচ ফুল যা।
পর্যন্ত টাকা ওখানে জাল হইতো। আমার এমনি নাক দিয়ে সর্দি পড়ে, মামা একটু ডর করে অন্য পাত্তা পায় না আমি
একটা মানুষ মেরা করছে।
গাইস, আপনারা দেখতে পারা কি কালার আইছে, বাট আমরা রিগুত যত মরিচ দিছি মরিচ কম হয়ে গেছে আর আম বেশি হয়ে গেছে, বুঝছেন? আর সেরা হয়েছে টেস্ট, আপনারা দেখবা আর জিও করবা। আর আপনারা আমরা জেলা হইয়া দিছে আর আমরা জেলা মিশন কমপ্লিট করছি, ওলা যদি আপনারা মিশন কমপ্লিট করেন তাহলে আশা করি আপনারা সাকসেস হইবা। আর আমরা চ্যানেল আমরা চ্যানেল your done channel গুতা আপনারা জিও করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক শেয়ার করবা। আর হুম F C mobile আর একটা আছে আমার চাচার, ওটাও আপনারা শেয়ার কমেন্ট করবা আর করিয়া আমরা লগে থাকবা।
F C mobile, F C mobile
আর আমরা আমরা কিতা কিতা করি, আমরা ও জেনারেশনের মাঝে কিতা কিতা করি, আমরা সকলটা তুলিয়া দেবো।
হো জানা ভিডিও কুরবানি বলো, কুরবানি বলো।
আর আরো কদিন বাদ দিয়ে আমরা কুরবানির ঈদ আর আর কুরবানির ঈদ লইয়া আমার একটা নিউ ব্লগ, আকর্ষণীয় ব্লগ, আমরা কিতা কিতা করি এবং আমরা কিতা
ও তো খাই।
টু থাউজেন্ড মানে সাল সাল।
কিতা জিও করি, আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভও কুরবানি ঈদ কিতা কিতা করি, আর আপনারা লগে থাকবা। আর সকলের গেছে আমরা চ্যানেল গুতা পৌঁছাইয়া দিবা, ভিডিও পৌঁছাইয়া দিবা, আর আমরা চ্যানেল গুতা সাবস্ক্রাইব করাইবা। আর আপনারা আমরা লগে থাকবা এফসি মোবাইলের লগে আর ইয়র ডানের লগে আপনারা থাকবা। আসসালামু আলাইকুম।